হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও অনেকদিন পর ভিডিও দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে কি করব কি করব ভেবেই পাচ্ছিলাম না, তাই চলে যাচ্ছি আজকে ফুচকা খেতে। ফার্স্ট যাব কাকার বাড়িতে, কাকার বাড়িতে গিয়ে একটা চন্দনের কৌটো নিয়ে আসবো মুখে মাখার জন্যে চন্দনটা। তো ফার্স্ট ওদের বাড়িতে যাব, ওদের বাড়ি থেকে ওটা নিয়ে একটু এদিক ওদিক দেখিয়ে তোমাদেরকে, মানে ওদের বাড়িতে কী কী দোকানে কী কী পাওয়া যায় সেইগুলো দেখাবো তোমাদেরকে। তো তারপরে চলে যাব ফুচকা খেতে। তো মামুনি এখনও আসেনি এখানে। আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি কী কী এখানে পাওয়া যায় না যায়, ওখানে ভগবানকে রাখা আছে। তো তারপরে এই যে অনেকগুলো মালা দেখতে পাচ্ছ, এইসব মালাগুলো রয়েছে। আর এদিকে মামুনি আমাকে দিচ্ছে, আর মামাকে বললাম যে এটা হচ্ছে, আর আমার ছেলেকে একটু পিটিয়ে দিল সঙ্গে। তো তারপরে চলে যাচ্ছি আমরা এখান থেকে ফুচকা খেতে। তো চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা দাদাকে বললাম যে আমরা একটু ভিডিও করব, কিন্তু ফুচকা দাদা বললো যে না, আমি বড় হতে চাই না, <laughs> মানে আমি বড় হতে চাই না, আমি তোমরা খাচ্ছ খাও, কিন্তু আমাকে ভিডিও করো না। তো তারই জন্যে লাস্টে মানে 20 টাকা করে ফুচকা খেয়েছি। তো তারপরে লাস্ট ফুচকা হচ্ছে চাটনি দিয়ে। তো লাস্টে আমি একটুখানি বললাম যে তুমি আমাকে অন্তত ভিডিওটা করো, তো তাই আমাকে ভিডিও করেছিল। তো আজকে একটা ছোট্ট ভ্লগ দিচ্ছি তোমাদের সঙ্গে আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দাঁড়িয়ে আছি মা বাবা আসবে বলে। আর ওই দিন আমি মানে চুড়িদার পরেই গেছিলাম। আর তারপরে বললাম যে একটু আইসক্রিম খাওয়াও, তো তাই আইসক্রিম খাওয়াচ্ছিলো। আর এটাকে বলে বাস স্ট্যান্ড, আমাদের এখানে বাস স্ট্যান্ড। তো তারপরে মা বাবা তোমার দাদার জন্যে জামা কাপড় কিনে এনেছে, তাই একটু র্যাম্প শো করে দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতেই পাচ্ছ। তো পুজোর জামা কাপড় আর কি কেনাকাটা শুরু হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই বলো তোমাদের দাদার জামাটা। আর মা এখানে বসে রয়েছে। আর মা এই মানে এটা কিনেছে আর কি ব্যাগটা, মানে অনেক কিছু কেনার পরে 200 টাকা দিলেই ব্যাগটা হবে। তো তাই মা এই ব্যাগটা কিনে নিয়েছে। আর তার সঙ্গে ফ্রি দিয়েছে প্রভুজি মানে শনপাপড়ি ফ্রি দিয়েছে। আর এটা হচ্ছে বাবার জামা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার সোনার জামা বসে গেছে, সোনা আর ছোট সোনার জামা দুটো দুই ভাইয়ের জামাই মা বাবা গিয়ে কিনে নিয়ে এসেছে। মা বাবা ফার্স্ট বেরিয়েছিল, তারপরে আমরা বেরিয়েছিলাম, আমি বেরিয়েছিলাম। আর রবিবার করে একটু ফুচকা খেতে বা একটু ঘুরতে এরকমের জন্যে, বা কোনো দরকার থাকলে সেই দরকার মেটাতে এইসব করতেই যায়। আর এই হচ্ছে ছোটদের জামা, দুই ছেলের জামা, মানে প্যান্ট, সরি প্যান্ট। আর ওই যে জামাটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, বাবা ওদিকে কি একটা করছে তাই আমি দেখাতে পারিনি। মানে একদম কটনের উপরে, কিন্তু এই জামাগুলো আবার ফেরানো হবে, কারণ আমার সোনার মানে প্যান্টটা অতিরিক্ত ছোট হয়ে গেছে, যেটা আমার পছন্দ হচ্ছে না।
আচ্ছা, আর ওই যে জামা দেখতেই পাচ্ছ ডোরাকাটা ডোরাকাটা, এবার সোনাকে পরানো হবে। তো সবে প্যান্টটা পরানো হয়েছে, এবার জামাটা পরানো হবে। ও তো কিছুতেই দাঁড়াতে চাইছে না, ও শুধু বলছে আয়নাতে দেখবো আয়নাতে দেখবো, তাই নিয়ে বায়না করছে। তো এইটুকুনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ছোট করে দিলাম আর অনেকদিন পরে দিলাম, তোমরা প্লিজ রাগ করো না, মাঝে সাঝে একটু এরকম হবে, যেহেতু মানে এই ভিডিওটা আগেই করা আছে, কিন্তু সোনার পরীক্ষার জন্য আমি এইগুলো আপলোড করতে পারিনি। আর তারপর নিজের পড়ানোর চাপটাও একটু বেশি মানে বেড়ে গেছে আর কি, ওদের মানে বাচ্চাকে পড়াতে যেতে হয় তো সেটাই বেড়ে গেছে একটু প্রেশারটা, তো তার জন্যেই একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও কটা দিন, তারপরে আস্তে আস্তে আবার ব্লগ যেমন কন্টিনিউয়াসলি চলছিল তেমনই চলবে। তো এইটুকু তোমরা দেখো না, চোখটা বন্ধ করে রাখো। তারপরে এই যে ইন করে পড়ানো হয়েছে। তো আজকে কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে এখানেই আমি তোমাদের সঙ্গে বিদায় টানবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, সবার জামা কাপড় কেমন হচ্ছে জানাবে। টাটা।